ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিলের পরদিনই ভারত তার ভিসার মেয়াদ বাড়িয়েছে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার জানিয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং তাকে ১২ ফেব্রুয়ারির মধ্যে হাজির হতে বলা হয়েছে। এরই মধ্যে বাংলাদেশ সরকার শেখ হাসিনা সহ ৯৭ জনের পাসপোর্ট বাতিল করেছে। অভিযোগ উঠেছে, জুলাই মাসের আন্দোলনে দমনপীড়নের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাসপোর্ট বাতিলের পর শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর মাধ্যমে ভারত সরকার তাকে রেসিডেন্ট পারমিট দিয়েছে। তবে এই অনুমতির মেয়াদ কতদিন থাকবে তা এখনও জানা যায়নি। ভারতের এই সিদ্ধান্তের ফলে কূটনৈতিক মহলে চলছে আলোচনা। অনেকে মনে করছেন নয়াদিল্লি এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের চাপ মোকাবেলার কৌশল হিসেবে। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল ফজলুর রহমান বলেছেন, ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না পাঠায় তবে অনুমতি সাপেক্ষে তাকে ভারতে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে রাজি এই কমিশন। এটা কি বাংলাদেশের কৌশল নাকি ভারতের উপর চাপ বাড়ানোর পরিকল্পনা? অন্যদিকে ভারতের এই সিদ্ধান্তে দুই দেশের সম্পর্ক এবং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটের উপর কী প্রভাব ফেলছে তা এখন সময় বলে দেবে।